নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, খোলা মন নিয়ে দেখো। জেনারেল রিডিং যতটা মিলবে ততটুকু নিয়েও, জোর করে কিছু নিও না। কিছু তোমার সাথে, কিছু তোমার পার্টনারের সাথে, আর কিছু তোমাদের দুজনের সাথে মিলবে। এখান থেকে সাতটা কার্ড নেবো আর দেখে নেবো সে সন্ধেবেলা তোমায় নিয়ে কি ভাবছে। চলো দেখে নেবো সন্ধেবেলা সে তোমায় নিয়ে কি ভাবছে, তার মনে কি চলছে তোমাকে নিয়ে। তো প্লিজ পজিটিভ থাকো। তোমাদের সবার প্রতি অনেক ভালোবাসা ও কৃতজ্ঞতা। চলো সাতটা কার্ড নেবো, দেখে নেবো তোমার পার্টনারের মনে সন্ধেবেলা তোমায় নিয়ে কি চলছে, সন্ধেবেলা তার মনে তোমায় নিয়ে কি চলছে, সন্ধেবেলা কি চলছে তার মনে তোমায় নিয়ে, তোমার পার্টনারের মনে তোমায় নিয়ে কি চলছে সন্ধেবেলা। এখানে তোমাদের কিছু চেঞ্জ আসবে, ঠিক আছে? তোমাদের কিছু চেঞ্জ আসবে, সেই চেঞ্জটা তোমরা হয়তো একটা সারপ্রাইজ কিছু পাবে। আর ট্রান্সফরমেশন আসছে তোমাদের সম্পর্কের মধ্যে, ট্রান্সফরমেশন আসছে, কিছু শকিং নিউজ পেতে পারো। সেটা ভালো কি খারাপ সেটা পরবর্তীকালে কার্ডগুলোতে বুঝে যাবো। তবে ফার্স্ট কার্ড বলছি তোমাদের কিছু ভালো ট্রান্সফরমেশন হবে, তোমরা কিছু সারপ্রাইজ পেতে চলেছো এবং তোমাদের কিছু নিউজ আসতে চলেছে এবং তোমাদের এই সম্পর্কের মধ্যে সাডেন চেঞ্জ আসতে চলেছে, ঠিক আছে? সন্ধ্যেবেলা তোমার পার্টনার এগুলো ভাবছে বা তার কোথাও মনে হচ্ছে। তোমরা এখানে কেউ কারোকে মিরর করো, লাভ বম্বিং আছে, প্রচুর ভালোবাসা আছে, সেলফ তোমরা সেলফ লাভ করো, ঠিক আছে? এখানে তোমরা অনেক সময় তোমাদের মনে হয় যে তোমরা একে অপরকে মিরর করে ফেলছো, ঠিক আছে? তুমি যেটা ভাবছো সে হয়তো সেটা ভেবে বসে আছে, তুমি যেটা করছো সে সেটা করছে। তোমাদের এখানে কেউ তো আছে যারা মিররিং ইচ আদার হয়েই যাচ্ছে। তো এখান থেকে যেহেতু তোমরা একটা আয়নার রিফ্লেকশন দেখছো, তোমরা সবসময় বলবো পজিটিভ থাকো, যাতে যদি মিরর করো সেটা পজিটিভিটি দেওয়া নেওয়া করো, সেখানে যেন কোনো নেগেটিভিটি না আসে। তোমার পার্টনারেরও কোথাও মনে হচ্ছে তোমাদের সম্পর্কের মধ্যে কোনোভাবে নেগেটিভিটি না আসে, কেন সেও চায় তোমাদের সম্পর্কটা নিয়ে আর এক ধাপ এগোতে।
এখানে তোমাদের সম্পর্কটা আরো দূরে যাক, তোমরা সেটাও চাও যে নেক্সট স্টেপ এগোক, আর এক ধাপ এগোক, এবং এই সম্পর্কটাকে তোমার পার্টনার এগিয়ে নিয়ে যেতে চায়। এই সম্পর্কটার মধ্যে পসিবিলিটি আছে এবং এই সম্পর্কটা একটা লং টার্ম সম্পর্ক। কিছু প্রিপারেশন নিতে চায় সে, কিছু না কিছু এফোর্ট দিতে চায় সে, এবং এই সম্পর্কটাকে সে কোনোভাবেই হারাতে চায় না। তার কাছে এই সম্পর্কটা খুব দামি এবং এই সম্পর্কটাকে নিয়ে সে সুন্দর করে এগোতে চায়। সম্পর্কের মধ্যে যা কিছু নেগেটিভিটি আছে সেগুলোকে সে বাদ দিতে চায়। তোমাদের এখানে কেউ কারোর কাছে কারোর ফটো আছে যেটা সযত্নে রাখা আছে, তোমরা সেটাই খুব যত্ন সহকারে রেখেছো এবং এখানে কেউ কারোকে খুব মিস করছো, কেউ কারোকে কিছু সারপ্রাইজ দিতে চাইছো, বা তোমাদের হয়তো একসাথে ছবি আছে সেটাও তোমরা খুব সযত্নে তুলে রেখেছো। মোট কথা তোমরা এখানে খুব মিস করছো কারোকে, হ্যাঁ, এবং পুরোনো দিনে তোমরা যেগুলো যেগুলো করেছো সেগুলোকে আবার রিপিট করার একটা আশা রাখছো এবং সম্পর্কটাতে সেই ভালো জায়গায় যায় সেটাও চেষ্টা করছো। দেখো সম্পর্ক যাদের তাদের হাতে কিন্তু এগুলো নির্ভর করে। তো তোমরা এখান থেকে অনেক কিছু শিখেছো। তোমরা এখানে অনেকেই ভাবছো যারা পাস্ট লাইফ থেকে আছো, কেন খুব কাছের কানেকশন মনে হয়। মোট কথা তোমরা এখানে ওতপ্রোতভাবে একে অপরের সঙ্গে জড়িত মন থেকে, হ্যাঁ। তোমরা এখানে কিছু বলতে চাইছো একে অপরকে এবং একে অপরের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চাইছো। আর তোমরা এখানে কেউ কিছু মেসেজ টেক্সট করতে চাইছো, কল করতে চাইছো বা ইমেল, যেভাবেই হোক না কেন, মোট কথা একটা যোগাযোগ করতে পারো। এখানে তোমাদের অনলাইন মাধ্যমে অনেকে হয়তো দেখা হয়েছে, কোনো সেটা এমন অ্যাপসও হতে পারে যেগুলো এখন হয়েছে, আমি কোনো অ্যাপের নাম বলতে পারবো না, তোমরা বুঝতেই পারছো যে কিরম ধরনের অ্যাপের কথা বলছি। এই অ্যাপস গুলোতে হয়তো তোমরা একে অপরের সঙ্গে মিট করেছো, মানে তোমাদের হয়তো সেখানে কথাবার্তা হয়েছে, তারপরে হয়তো তোমরা কোনো মিট করেছো, সেখান থেকে তোমাদের সম্পর্কটা এক ধাপ এগিয়েছে। মোট কথা এখানে অনেকেরই সম্পর্কের মধ্যে অনলাইন ইনভলভ আছে, সেটা তোমরা তোমাদের মধ্যে জানো, হয়তো বা গ্রুপে কোনো ফ্রেন্ড আছে। তবে এখানে বেশিরভাগ এনার্জি এটাই বলা হচ্ছে যে এটাই পাচ্ছি যে যেখানে তোমাদের এমন কোনো অ্যাপস থেকে তোমরা একে অপরের জীবনে এসো, যেগুলো এখন যে পদ্ধতিতে এখন মানুষ সঙ্গী বা আছে সেরকম ধরনের হয়তো কোনো অ্যাপসের সাহায্যে তোমাদের একে অপরের সঙ্গে কানেক্ট করেছো তোমরা, এবং সেখান থেকে তোমাদের কথাবার্তা বলে তোমাদের আহ ভালো লেগেছে, সেখান থেকে তোমরা এগোচ্ছ।
এখানে কেউ পার্টনার, কারোর পার্টনার তোমার সঙ্গে সেলিব্রেশন করতে চায়, কিছু বেশ একটু ঘুরতে যেতে বা সময় কাটাতে, অ্যাকচুয়ালি সময় ইনভেস্ট করতে চায় তোমাকে, সম্পর্কতে সময় ইনভেস্ট করতে চায়। সম্পর্কে সময় ইনভেস্ট করলে সম্পর্ক মজবুত হয়। একে অপরকে বোঝাতে চায়, বুঝতে চায়, কিছুটা সময় তোমার সঙ্গে সে হাসি ঠাট্টা করে কাটাতে চায়। জীবনটা এটাও প্রয়োজন। প্রত্যেক জীবনে মানুষের দুঃখ আছে, দুঃখ ছাড়া কোনো মানুষ নেই, তা সত্ত্বেও এগুলো প্রয়োজন আছে, কেননা সম্পর্কটার মধ্যে নাহলে বড্ড তিক্ততা এসে যায়। সবসময় যদি গভীর মানে গম্ভীর কিছু কথাবার্তা হয়, যদি কোনো মানুষ দুটো প্রাণ খুলে হাসতেই না পারে, তাহলে তো সেই সম্পর্কটা একটা দম বন্ধের মতন লাগে। তো সম্পর্ককে বাঁচাতে গেলে অতি অবশ্যই হাসি ঠাট্টা খুনসুটি গুলোকে বাঁচিয়ে রাখতে হয়। এখানে কেউ কোথাও খুব খারাপ ভাবে আহত হয়েছে, কেউ আঘাত পেয়েছে, সেখান থেকে হয়তো খুব বিশ্বাসের জায়গাটা ভীষণভাবে নষ্ট হয়েছে, কিন্তু তোমায় দেখার পরে তার কিন্তু আবার মানুষকে বিশ্বাস করতে ইচ্ছা হচ্ছে। সার্বিকভাবে যদি বলি, সন্ধ্যাবেলা তোমার পার্টনার কি ভাবছে, একটা তোমাদের মধ্যে কিছু চেঞ্জ আসতে চলেছে, যে চেঞ্জটা তোমার পার্টনারও জানে যে আসতে চলেছে, সেটা হয়তো অনেক কিছু ট্রান্সফরমেশনও আসবে, আবার কিছু না কিছু তোমাদের সম্পর্কটা এগোবে, ঠিক আছে? তোমরা এখানে একে অপরকে মিরর করছো, তো মিরর যখন করছো প্লিজ পজিটিভ করো। এখানে তোমরা একে অপরের সঙ্গে কোথাও যেতে চাইছো, ঘুরতে বেড়াতে যেতে পারো, আবার অনেকটা সময় কাটাতে চাইছো। এখানে কারোর পুরোনো ফটো কারোর কাছে আছে বা কোনো কিছু সারপ্রাইজ নয় সে দেবার ইচ্ছা আছে, বা সে সেই সারপ্রাইজ গুলো নিয়ে খুব আপসেট, যেহেতু তোমাদের এখন সেপারেশনে আছো বা কিছু। তাই না, কার্ড তো সেটাই বলছে, বেশিরভাগই আছো যারা সেপারেশনে, তবেই না ফার্স্ট কার্ড এটা বলছে যে আবার ঠিকঠাক মিলবে। তো এখানে তোমরা কেউ আছো যে খুব ভালো বক্তা বা ভালো শ্রোতা, সে খুব মন দিয়ে শোনে, মানুষকে বোঝে, সাপোর্ট করে। তোমার পার্টনার তোমার সঙ্গে বেশ কিছুটা সময় কাটাতে চায়, যে সময়টা তোমাদের সম্পর্কটা ভালো হবে, তোমাদের দুজনের মধ্যে বন্ডিংটাও স্ট্রং হবে। আর এখান থেকে সে একবার অলরেডি খুব ব্যাক মানে বাজেভাবে একটা তাকে গোড়া থেকে আঘাত করা হয়েছিল, যেটার জন্য সে একটা হার্ট ব্রেক ফিল করেছে। তো সেখান থেকে সে কিছুটা আপসেট আছে। যদিও বা এটা বলবো যে এত কিছু পরেও তার তোমাকে দেখে মনে হয়েছে যে হ্যাঁ, সম্পর্কটা ভালো করা যায় বা সম্পর্কের মধ্যেই ভালোগুলো আছে। তো প্লিজ পজিটিভ থাকো। তোমার যদি দেখে কেউ একটু পজিটিভ হয়ে যাবে তোমার মধ্যে, সেটা একটা ঈশ্বরের আশীর্বাদ, সেটাকে কখনোই নষ্ট হতে দেবে না। আমরা যেভাবেই কেননা মানুষের কাজে লাগলে সত্যি কিন্তু সেটা একটু ভালোই লাগে। তো চলো তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, যতটা পারবে পার্টনারের সঙ্গে যুক্ত হও।
পজিটিভ ভাবে পজিটিভিটি দেওয়া নেওয়া কর, লাভ ভাইব্রেশন দাও আর সেলফ কেয়ার করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।